ত্রিপুরা উচ্চ আদালতের বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে বিজেপি এবং ইন্ডিয়া জোটের মধ্যে জমজমাট লড়াই। ত্রিপুরা উচ্চ আদালতের বার অ্যাসোসিয়েশনের জমজমাট নির্বাচনে সভাপতি পদটি বিজেপির দখলে গেলেও গুরুত্বপূর্ণ সম্পাদকের পদটিতে জয় পেয়েছে ইন্ডিয়া জোট। বার অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটির মোট 11টি পদের মধ্যে বিজেপি সমর্থক আইনজীবীরা জয়ী হয়েছেন 6টি আসনে। অপরদিকে ইন্ডিয়া জোটের শিবিরের আইনজীবীরা জয়ী হয়েছেন 5টি আসনে। বিজেপি শিবিরের আইনজীবীদের মধ্যে জয়ী হয়েছেন সভাপতি পদে বিহ্বল নন্দী মজুমদার, সহ সম্পাদিকা পদে অস্মিতা বণিক, কার্যকরী সদস্য পদে জয়ী হয়েছেন অঙ্কন পাল, অনুজিৎ দে, সীমিতা চক্রবর্তী ও দিব্যেন্দু সরকার। ইন্ডিয়া জোটের শিবিরের আইনজীবীদের মধ্যে জয়ী হয়েছেন সহ সভাপতি পদে প্রবাল কুমার ঘোষ, সম্পাদক পদে সুব্রত সরকার, কোষাধ্যক্ষ পদে সৌগত দত্ত, কার্যকরী সদস্য পদে জয়ী হয়েছেন সৈকত সাহা ও সাগর রনি। বিজেপি লিগ্যাল সেল সমর্থিত আইনজীবী উন্নয়ন মঞ্চে বিজয়ী সকল প্রার্থীদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং ত্রিপুরার পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এবারের নির্বাচনটা একটা বিশেষত্ব হচ্ছে, হাইকোর্ট বারের নির্বাচন, it is a dignified নির্বাচন, বুদ্ধিজীবীদের নির্বাচন। যারাই জয়যুক্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই, কিন্তু যারা পরাজিত হয়েছেন, আপনি যদি ভোটের হিসাব দেখেন, আপনি লক্ষ্য করে দেখবেন এই জয় পরাজয় অল্প একটু সংখ্যার ব্যবধানে, মানে 19 আর 20। তো যারা পরাজিত হয়েছেন তারাও মানে অস্বাভাবিক ফাইট করেছেন। আগামী দিনে তারা নেতৃত্বে তারাও যে এগিয়ে আসবেন তার নিশ্চয়ই আমরা মানে পদধ্বনি শুনি। যারা জয়যুক্ত হয়েছেন, যারা পরাজিত হয়েছেন, যেমন পীযূষ বিশ্বাস প্রেসিডেন্ট পদে পীযূষ বাবুর পরাজয়, উনি কংগ্রেস সভাপতি ছিলেন, এটা তো সত্যিকার অর্থে বারের প্রেসিডেন্ট ছিলেন। এই পরাজয় তো ওনার ক্ষেত্রে ব্যক্তিগতভাবে আমি মনে করি খুবই দুঃখজনক। আবার ওনাকে যিনি পরাজিত করেছেন Bihbal Nandi Majumdar, new dimension, new generation, new leader, অভিনন্দন জানাই। তবে এটা ঘটনা যে পীযূষবাবু আমাদের বারের সিনিয়র মেম্বার, পীযূষবাবু রেসপেক্টেড লোক, তাতে কোনো সন্দেহ নেই। পীযূষবাবুর এই পরাজয় পীযূষবাবু কিভাবে গ্রহণ করবেন আমি জানি না। বিশেষ করে রাজনীতিতে যাতে তার কোনো প্রভাব না পড়ে, কোনো প্রভাব না পড়ে, কারণ আমরা সাধারণ নাগরিক রাজ্যে, আমাদের কাছে কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপি বলুন, আমরা নাগরিক হিসেবে আমাদের কাছে সবাই সমান। সুতরাং পীযূষবাবুর একটা মহিরুহ কংগ্রেস রাজনীতি, তো এই মহিরুহের পতনে যাতে কোনো রাজনীতিতে এফেক্ট না হয়, সেটাই আমার কামনা থাকবে রাজনীতি দলের কাছে।
এটা পোলারাইজড হয় না, এটার মধ্যে কিছু ব্যক্তি প্রভাবও থাকে, এটা অস্বীকার করা যায় না। এবং আমাদের হাইকোর্ট বারে এই প্রথম সভাপতি আমাদের মানে থেকে আইনজীবী উন্নয়ন মঞ্চ থেকে এই প্রথম, মানে বিজেপি লিগাল সেল সমর্থিত আইনজীবী উন্নয়ন মঞ্চ এই প্রথম হাইকোর্ট দখল করেছে। আমাদের সভাপতি বিহ্বল নন্দী মজুমদার 4 ভোটে এখানে মানে হাইকোর্টে যিনি দাঁড়িয়েছেন, আমরা সবাই ধারণা ছিল যে সভাপতি কিছুতেই আমরা জিততে পারবো না। সমস্ত ধারণা সব কিছুকে ব্যর্থ করে দিয়ে আইনজীবীরা যেভাবে সিদ্ধান্ত নিয়ে হাইকোর্ট বারে আমাদের এই বিজয়, এটা সত্যি ব্যতিক্রম। আমরা মনে করি যারাই ভোট দিয়েছে বা যারা ভোটে অংশগ্রহণ করেছে সবাইকে আমরা আমাদের বিজেপি আইনজীবী সেল এবং উন্নয়ন মঞ্চ, আইনজীবী উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি বারের উন্নয়নে আমাদের যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন উনি আন্তরিক প্রয়াস নেবেন এবং বারের প্রত্যেকটা সদস্য তাদের স্বার্থে কাজ করবেন এবং এটা নিশ্চিত। আমরা সম্পূর্ণভাবে অভিনন্দন জানাচ্ছি। এই রাজ্যের উন্নয়নের পক্ষে মানুষ রায় দিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে গত 6 বছর এই রাজ্যে যে উন্নয়নের বন্যা বইছে, যেভাবে উন্নয়ন হচ্ছে, তাতে বুদ্ধিজীবীদের একটা বিরাট সমর্থন আমরা এই হাইকোর্টে পেলাম। এই প্রথম আমরা হাইকোর্টে সভাপতি জয়লাভ করেছি এবং অধিকাংশ আসনে আমরা জয়লাভ করেছি। আমরা নিশ্চিত আগামী দিনে এই রাজ্যের উন্নয়নে এবং আমাদের যে রাষ্ট্রবাদী সরকার কাজ করছে তার পাশে বুদ্ধিজীবী মহল আছে, আইনজীবী মহল আছে।
প্রথমে আমি হাইকোর্ট বারের সমস্ত আইনজীবীদের আমার আন্তরিক অভিনন্দন জানাই যে ওনারা আমার উপর ভরসা রেখেছেন, আমাকে আজকে নির্বাচিত করেছেন দলমত নির্বিশেষে। আমাদের সত্যি কথা বলতে আপনি যেটা জিজ্ঞেস করছিলেন সুবলবাবুকে সম্পাদক সিটটা না পাওয়ার পর, হ্যাঁ, সম্পাদকের সিটটা আমরা এক্সপেক্ট করেছিলাম
সৌরভ, আর আগাইস না।
ভীষণভাবে, যাতে আরও আমরা গোছানোভাবে কাজটা করতে পারি। যাই হোক, নৈতিক দিক দিয়ে দেখতে গেলে আমাদের সম্পাদক হার হয়নি, উনি মাত্র 7খানা ভোটে হেরেছেন। ইনফ্যাক্ট যার কারণে উনি হেরেছেন, উনি আমাদের গত বছরের সম্পাদক ছিলেন। এবার উনি ক্ষমতার লোভে এরমভাবে উনি একা দাঁড়িয়েছেন। পরবর্তী সময়ে আপনারা জানেন যে উনি নিউট্রাল হিসেবে দাঁড়িয়েছেন বলে দাবি করেছেন। যাই হোক, ওই কারণে আমরা সম্পাদক হেরেছি। তারপরেও অধিকাংশ ভোট যে পোস্ট আছে সেগুলো আমরা জিততে পেরেছি। আশা করছি সমস্ত হাইকোর্টের আইনজীবীদের বা ডিস্ট্রিক্ট কোর্টের যারা আইনজীবী আছে, যত রকম সাহায্য সহযোগিতা করার আমরা ওদের করতে পারবো। আমার নাম হচ্ছে, আমি সিনিয়র অ্যাডভোকেট বিভল নন্দী মজুমদার, এই হাইকোর্টে প্র্যাকটিস করি।